আসসালামু আলাইকুম। সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমার কথা বোঝা যায় কিনা বা নেটের সমস্যা আছে কিনা একটু চেষ্টা করবেন আমাকে এটা জানানোর। ডিসি রাইডার হাই, হ্যাঁ হ্যালো ডিসি রাইডার ভাই, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন এবং আমার চ্যানেলের সাথে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছেন। আমি আর অন এক্স এন এক্স, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আর ডিসি রাইডার ঠিক আছে সব, okay, thank you DC rider ভাই। সবাইকে যেটা বলবো, যেটা বলার জন্য লাইভে আসা, আমি বিগত কতদিন আর কি লাইভে আসতে পারি নাই বা আমার চ্যানেলে ভালোভাবে ঠিকমতো ভিডিও দিতে পারি নাই, এর কারণে আমার অফিসিয়াল একটু ব্যস্ততা ছিল, যার কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি নাই। তো এর জন্য আমি খুবই দুঃখিত। আমি চেষ্টা করব এখন থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করার। হালকা ফান ভাই, একটু সমস্যা ছিল। কি সমস্যা ছিল ভাই একটু আমাকে জানাবেন? ডিসি রাইডার ভাই, আমার বাসা যশোর। তো যেটা বলতেছিলাম যে আমরা iphone ব্যবহার করার সময় কিন্তু বিভিন্ন রকমের সমস্যা ফেস করতেছি, কারণ আমাদের দেশে আমরা যারা ফোন ব্যবহার করি সবাই কিন্তু অবগত না, অনেকেই আছে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে iphone ইউজার কিন্তু অনেক বেশি, যেটা আমাদের ধারণার বাইরে। আপনি ফোনের যে দোকানগুলো আছে যেখানে ইউজড ফোন বিক্রি হয় বা নতুন ফোন বিক্রি হয়, যে মার্কেটগুলো, যেমন বসুন্ধরা সিটিতে যদি আপনি যান, যে দেখবেন যে অ্যান্ড্রয়েড ফোনের থেকে আইফোনেরও সেকেন্ড হ্যান্ড বা ইউজডগুলো খুব বেশি সেল হচ্ছে। তো দিনে দিনে কিন্তু ইউজার বাড়তেছে, আপনারাও আমার সাথে একত্রিত হচ্ছেন, একটা পরিবার হচ্ছে। আমি আলহামদুলিল্লাহ আজকে দেখলাম যে আমার 86,000 কত সাবস্ক্রাইবার হয়েছে, অর্থাৎ আমার পরিবারে এখন 86,000 প্লাস লোক আছে। আমি চাই আপনারা সবাই আমার সাথে যুক্ত হন এবং খুব দ্রুত আমার এই চ্যানেলটাকে আরো বড় করতে সাহায্য করুন। আমি চেষ্টা করব যে আগে যে সাপোর্টগুলো দিতাম আর এর থেকে আরো বেশি ভালো সাপোর্ট দেওয়ার, কারণ যখন দেখব যে চ্যানেলে ভালো রিচ হচ্ছে, সবার সাথে আমার বন্ডিংটা হচ্ছে, তখন দেখবেন যে কাজগুলো এমনিতেই চলে আসবে, যত ব্যস্ততা থাকুক বা যাই থাকুক না কেন। ভাই আর নেক্সট ভাই, রেডমি 10 কত টাকা জানেন ভাই? রেডমি 10 এর ব্যাপারে আমি বলতে পারবো না, এটা আপনাকে নেট থেকে একটু দেখে নিতে হবে। হালকা ফান ভাই, হোয়াটসঅ্যাপে ফোন দিলে স্ক্রিন অফ হয়ে যায় কেন, বাট সাউন্ড হয়? আচ্ছা, এটা হলো আপনার আইওএস আপডেট কত আছে। হালকা ফান ভাই, আপনার আইওএস আপডেট কত আছে? আপডেটের কারণে অনেক সময় এরকমটা হচ্ছে। আর আমাদের যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ অপশন আছে, এটা যদি আমাদের অফ থাকে, সরি অন থাকে, যেমন আমাদের হোয়াটসঅ্যাপ যেটা আছে এটা যদি অন থাকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ, তাহলে এই ধরনের প্রবলেম অনেক সময় হয়। কারণ এটা আপনি যখন হোম স্ক্রিন থেকে বের হয়ে যাবেন তখন স্ক্রিনের লাইট অফ থাকা অবস্থায় আপনার ফোনে কোনো প্রকার নেট কানেকশন থাকে না, অর্থাৎ আপনি কানেক্ট করেছেন যার কারণে হয়তো বা থাকে, কিন্তু নর্মালি আপনার কেউ যদি মেসেজ করে বা ফোন করে সেক্ষেত্রে কিন্তু ওই হোয়াটসঅ্যাপের যেটা আছে এটা সেই সময়ে আসে না। যখন আপনি লগ ইন করবেন বা নতুন করে ফোনের ভিতরে ঢুকবেন তখন কিন্তু সেটার নোটিফিকেশন আপনার সামনে ইনস্ট্যান্টলি চলে আসবে। ডিসি রাইডার ভাই, আমি তো ইন্ডিয়া। ধন্যবাদ ভাই, আপনি ইন্ডিয়া থেকেও আমাকে দেখছেন, এটা সত্যি খুব ভালো লাগলো। এমডি জুয়েল, ফ্লাইট মোড করা থাকলে চার্জ থাকে না হয়, আপনা আপনি চার্জ চলে যায় না ইউজ করলেও 10 থেকে 15%। এই সমস্যাটা যারা iphone প্রথমে আপডেট করেন, এমডি জুয়েল ভাই আমি আপনাকে বলছি এবং সেই সাথে আরও যারা আছে তাদেরকে বলতেছি। তো ফোন যখন আমরা আপডেট করি তখন আপডেট করার কারণে ব্যাকগ্রাউন্ডে আমাদের ফোন অনেক ইউজ হয়, যার কারণে কিন্তু আমাদের ফোনের চার্জ খুব দ্রুত চলে যায়। আপডেট করলে এই সমস্যাটা হয়, আমরা সবাই জানি। তো আপনি যখন ফোন ব্যবহার করতেছেন না, ধরেন রেখে দিছেন, রাতে ঘুমাবেন, ফোনটা রেখে দিছেন, আপনার চার্জটা চলে গেছে, কিন্তু নর্মালি আপনি যখন ব্যবহার করেন ওইভাবেও কিন্তু চার্জ যাচ্ছে না। তো রাতে যখন আপনি ফোনটা রেখে দিচ্ছেন তখন কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে ফোনটা ব্যবহার হচ্ছে। যেমন আপনি যেখানে থাকেন সেখানে যদি নেটওয়ার্ক আইকনটা খুব বেশি আপ ডাউন করে, দেখবেন যে একবার 3, একবার 2 ঘাটে, একবার 3 ঘাটে, 4 ঘাটে এরকম আপ ডাউন করতেছে, সেক্ষেত্রে আপনার ওই নেটওয়ার্ক আপ ডাউনের জন্য সব থেকে বেশি চার্জ চলে যায়। আপনি রাতে ফোন ব্যবহার করেন আর নাই করেন, ঠিক আছে, দেখবেন আপনার ফোন থেকে চার্জ চলে যাবে। এরপরে আপনি যখন এই ধরনের প্রবলেম ফেস করবেন তখন একটা কাজ করবেন, এটা বলে দিয়ে আমার অনেক ভিডিওতে এটা বলা আছে যে যখন এই ধরনের প্রবলেম হবে তখন আপনার ফোনটাকে কিছু সময়ের জন্য বন্ধ করে রাখবেন, কিছু সময়ের জন্য বন্ধ করে রাখবেন, দেখবেন যে আপনার এই যে সমস্যাটা হচ্ছিল এটা অনেকটাই রিকভার হয়ে গেছে। দেন আরেকটা কাজ করবেন, কিছু কিছু অ্যাপস আছে যেগুলোর ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ আমাদের দরকার হয় না, মানে ব্যাকগ্রাউন্ডে আমাদের নেট দরকার হয় না বা ব্যাকগ্রাউন্ডের অ্যাক্টিভিটি দরকার হয় না, ওই অ্যাপসগুলো আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ থেকে অফ করে রাখবো, তাহলে আমাদের এই সমস্যাটা হবে না। এমডি জুয়েল ভাই, আপনি ফোনটা কিছু সময়ের জন্য বন্ধ করে একটু আমার কথা মতো একটু দেখেন যে কি হয়, তারপরে জানায়েন আমাকে। অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন যে কিভাবে যোগাযোগ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে তথ্য দেওয়া থাকে, আর যদি ফেসবুকে যোগাযোগ করতে চান সেক্ষেত্রেও পারবেন। এছাড়া আমার কমেন্টে কমেন্ট করলে, কমেন্ট বক্সে কমেন্ট যদি করেন আপনি, তাহলেও আমি আপনার যে সমস্যাটা আছে সেটা সমাধান করার চেষ্টা করতে পারবো, বা পরবর্তীতে কোনো ভিডিও আমি আপলোড করলে আপনারা সেটা দেখে নিতে পারবেন। লিলিপুট সাজিদ ভাই, আমার iPhone 11 কয়েকদিন হলো ফেসবুক চালাতে গেলে 1 মিনিট চালানোর পর বারবার হোম চলে আসে। আপনার ওই ফেসবুক অ্যাপসটা আপডেট করতে হবে, আপডেটের কারণে হয়, মানে up to date iOS version দেখবেন যে কত আছে, যদি অনেক পুরনো আইওএস ভার্সন হয়, আর যেমন ধরেন এখন আপনি আইওএস ভার্সন চালাচ্ছেন 15 বা 14 অথবা 16, আর বর্তমানে আইওএস ভার্সন চলতেছে 18, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়। এই অ্যাপসগুলো কিন্তু আপ টু ডেট না থাকলে ক্র্যাশ করে। তো আশা করি আপনি যদি এই উপায়টা ইয়া করেন যে আপনার ফোনটা আপডেট করেন, সেক্ষেত্রে আর কি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ফোন আপডেট অথবা সফটওয়্যার আপডেট। সফটওয়্যার আপডেট বলতে আপনি যে অ্যাপসের প্রবলেমটা ফেস করতেছেন সেটা। আর যদি ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ থাকে সেটা ইয়া করে দেবেন। আমি ডিলিট করে আবার ডাউনলোড করে দিছিলাম, তাও এমন হয়। আচ্ছা, আপনার আইওএস ভার্সনটা কত আছে এবং ফোনের মডেল কত এটা আমাকে, মডেল তো 11, আপনার আইওএস ভার্সন কত আছে আমাকে একটু জানান তো লিলিপুট সাজিদ ভাই। আমি এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য। আপনাদের সহযোগিতা এবং আপনাদের সমস্যার সমাধান করাই আমার হলো উদ্দেশ্য থাকবে। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে সমাধান দিয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আপনারা আমাকে একটু সাহস দিলে ইনশাল্লাহ আপনাদের এই ছোট পরিবারটা একদিন অনেক বড় পরিবারে পরিণত হবে। আমার চ্যানেলটা বাংলাদেশে যারা বর্তমানে iphone নিয়ে ভিডিও করে বা আইফোনের ভিডিও টিউটোরিয়াল করে তাদের সবার থেকে পুরানো, এবং বর্তমান সময় পর্যন্ত এখনও আলহামদুলিল্লাহ আমি এক ক্যাটাগরির কন্টেন্ট দিয়ে সবার থেকে উপরে আছি। তো সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের ভুলে যাইনি, যারা iphone ইউজার আছেন আমি কিন্তু আপনাদের ভুলে যাইনি, আমি আপনাদের সাথে আছি। আপনারা শুধু আমাকে আপনাদের সাথে রাখবেন, ইনশাল্লাহ একদিন আমরা বা আমার এই চ্যানেল অর্থাৎ আপনারাই দেখবেন যে টপ হয়ে গেছেন। আমি এখনো বলতেছি, আমার এই পর্যন্ত যা কিছু হয়েছে সব আপনাদের ভালোবাসায় দোয়ায়। কারণ আমি যখন প্রথম চ্যানেলটা ওপেন করি সেটা 2017 সালে, তো তখন কিন্তু iphone ব্যবহারকারী খুব কম ছিল এবং আইফোনের দাম অনেক ছিল। আমি তখন iPhone 5s কিনছিলাম আপনার ইউজডি 15,000 টাকা দিয়ে, তো সে কিন্তু অনেক আগে। আর এখন কিন্তু 5,000 টাকায়ও বা 3-4 হাজার টাকায়ও কিন্তু ইউজড এখন পাওয়া যায় iPhone 5s। তো আমি কিন্তু সেই থেকে মনে করেন যে ছোট মডেল ব্যবহার করছি, এখন আপগ্রেডেড মডেলগুলো ব্যবহার করি, সেই সাথে আপনাদের সমস্যা হলে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করি। তো সেই সময় থেকে এখন পর্যন্ত আপনাদের সাথে আছি, সেই 2017-18 সাল থেকে এখন পর্যন্ত। আমার এর আগে যে চ্যানেলটা ছিল সেটা নষ্ট হয়ে গেছিল একটা গাইডলাইনের কারণে। কারণ আইফোনে আমি কোনো কিছু ডাউনলোড বা ইউটিউব থেকে ডাউনলোড বা সেভ করার ওয়ে যদি দেখাই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার চ্যানেলটা নষ্ট করে দেয়। তো দিছে অলরেডি, সেই চ্যানেল নাই। তারপরে 2018 সালে এই চ্যানেলটা আবার চালু করি এবং এইখানে ভিডিও দিয়ে আপনাদের একটু একটু সাপোর্টে আজকে এত দূরে আসছি। আমি আবারও বলছি, আমার এই চ্যানেলের পিছনে যে অবদান আছে সম্পূর্ণটাই আপনাদের, এবং আমি যত বড়ই হোক না কেন চ্যানেল, ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, সাথে থাকবো। লিলিপুট খলিল মিয়া, আমার 12 প্রো ম্যাক্স আমি আপডেট দেই নাই, আপডেট দিতে চাই, এখন বুঝতেছি না আপডেট দিলে কি কোনো সমস্যা হবে। খলিল মিয়া ভাই, আপনার ফোনটা যদি আপনি আপডেট দিতে চান কোনো সমস্যা নাই। 12 প্রো ম্যাক্স মানে কিন্তু বর্তমানে প্রায় আপ টু ডেট একটা ফোন 12 প্রো ম্যাক্স। তো মানে বর্তমানে বলতে এরকম যে মার্কেটে যে ফোনগুলা চলতেছে 12 সিরিজ থেকে 16 সিরিজ পর্যন্ত সব থেকে বেশি চলতেছে, এবং ইউজড ফোনগুলোর ভিতরে 11 থেকে চলতেছে। তো আমি বেশ কিছুদিন যাবৎ মার্কেটে যাওয়া আসা করলাম, তো তখন দেখলাম যে আপনার 11 সিরিজের যে ফোনগুলো আছে এগুলা এখন কেনা অনেকটাই কমে গেছে। এখন সবাই 12, 13, 14, 15, 16 চলে আসে, 16 কিনতেছে। তো সবাই আপগ্রেডেড হচ্ছে, আপগ্রেডেড আপনার যে ফোনটা আছে এটা আপনি আইওএস ভার্সন আপডেট করলে কোনো সমস্যা হবে না। আর একটা বিষয়, আমি যখন মার্কেটে গেলাম দেখি যে সবাই ব্যবহৃত iphone কিনতেছে, ইউজড iphone কিনতেছে। তো এইগুলা কেনার সময় আপনারা একটু খেয়াল করে কিনবেন, কারণ এইখানে দোকানদার আপনাকে ঠকানোর জন্য মানে বসে আছে এক কথায়। আপনি যাবেন এবং সে আপনাকে ঠকাবে, এটাই তার কাজ হলো আপনাকে কিভাবে ঠকানো যায়, কিন্তু আপনার ঠকা যাবে না। আমি যাতে আপনারা না ঠকেন, আপনারা একটা সঠিক পণ্য মানে ফোন কিনতে পারেন, যে কেউ যাতে আপনাকে কপি ফোন বা আপনার ব্ল্যাক লিস্টেড ফোন এই ধরনের কোনো ফোন যেন না দিতে পারে, সেই প্রসেসটাই কিন্তু আমার। এবং আমরা যখন ব্যাটারি বুস্ট করা দেখি, ব্যাটারি বুস্ট কিভাবে বুঝবেন, এইসব নিয়েই কিন্তু আমি ভিডিও করি। মূলত আপনি আইফোনের যে কোনো বিষয় আমার এই চ্যানেলেই পাবেন। আমার এই চ্যানেলের ভিতরে কিন্তু কোনো অ্যান্ড্রয়েডের রিলেটেড কোনো ভিডিও দিই না। আমি কিন্তু অ্যান্ড্রয়েড রিলেটেড অনেক কিছুই জানি বা অনেক কিছুই বুঝি, বাট ওগুলা নিয়ে দিই না। আমি শুধুমাত্র যারা অ্যাপল ইউজার আছেন, iphone ইউজার আছেন, আমি তাদের জন্যই এই চ্যানেলে ভিডিও দিই। আশা করি খলিল মিয়া ভাই, আশা করি আপনার 12 প্রো ম্যাক্সে যদি আপনি আইওএস ভার্সন আপডেট করেন, আপ টু ডেট করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। বরঞ্চ আপনি আরও কিছু এক্সট্রা ফিচার্স পাবেন, যেমন iOS 18.1, এটাতে কিন্তু ভিডিও পজ সিস্টেম চলে আসছে। আমরা কিন্তু এর আগে আইফোনে কিন্তু ভিডিও পজ করতে পারতাম না, আমরা জাস্ট কোনো একটা অ্যাপসের শরণাপন্ন হতাম। এখন কিন্তু আর ওটার দরকার হচ্ছে না। এখন আমরা জাস্ট iOS 18.1 update করতেছি বা 18 আপডেট করতেছি, তখন দেখতেছি যে ভিডিও পজ সিস্টেমটা চলে আসছে।
লিলিপুট সাজিদ ভাই, আমি ডিলিট করে আবার ডাউনলোড দিয়েছিলাম, তাও এমন হয়। আচ্ছা, আমি আপনার অ্যান্সারটা দিছিলাম যে আপনার ফোনটা আপডেট করবেন, iOS version up to date কত আছে এটা আগে মানে iOS version কত আছে, ঠিক আছে। iOS version দেখা যাচ্ছে যে আপনার আছে 15, আপনি 11 চালাচ্ছেন, তো ধরেন 15 বা 16 আছে, কিন্তু বর্তমানে কিন্তু iOS version চলতেছে iOS 18। তো সেই হিসাবে কিন্তু আপনার এটা বুঝতে হবে যে আপনি অনেক গ্যাপ দেওয়া যদি iOS ভার্সনের ইয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু iOS 18 থাকা সত্ত্বেও আপনার এই ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে আপনি নতুন 18, শুধু 18 দেওয়া থাকলে আপনি 18.1 দিবেন, দেন সফটওয়্যারটা আপ টু ডেট করে নেবেন, ফেসবুক অ্যাপসটা আপ টু ডেট করে নেবেন। এছাড়া আপাতত আপনার জন্য আর কিছু নাই। তবে আশা করা যাচ্ছে যে যদি এই অবস্থায় ঠিক না হয়, নেক্সট আপডেট আসলে আপনার এটা ঠিক হয়ে যাবে। কারণ অনেক সময় এই সফটওয়্যার আপডেট হয় বা আপনার আমরা যেটাকে iOS version বলি, iOS version update যখন হয় তখন কিন্তু আমাদের পুরা ফোনের যে সেটিংসগুলো আছে এগুলো আপ টু ডেট হয়। আমরা যদি আমাদের ফোনের সেটিংসের ভিতরে যাই, দেখব যে এখানে অনেক কিছু, অনেক ফাংশন আপনার হলো চেঞ্জ হয়ে গেছে, কোনোটা উপরে চলে আসছে, কোনোটা একটা আলাদা একটা ফোল্ডারের মধ্যে চলে গেছে, যেমন ভিডিও পজ সিস্টেমটা চলে আসছে, তারপরে আপনার অ্যাক্সেসিবিলিটি বা অ্যাসিস্টিভ টাচ, এইগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়। 11 কি আর কারোর প্রশ্ন কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব। আর ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন, iphone রিলেটেড সব তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। আমি ইদানিং যেটা বলতেছিলাম যে মার্কেটে যাওয়ার পরে দেখি যে দোকানদাররা আমাদেরকে ঠকানোর জন্য বসে আছে। তো আমি একটা ফোন কিনতে গেছি, ফোনটার বডি চেঞ্জ করা। আমি নর্মালি দেখে আপনি বুঝতে পারবেন না, বডিটা কিন্তু নতুনই। এখন বডিটা হয়তোবা দোকানদার চেঞ্জ করছে বা যে ওনার কাছে বিক্রি করছে সে চেঞ্জ করছে। তো বডিটা আমি যখন হাতে নিই, ফোনটা কিন্তু সব কিছু ঠিক আছে, কোনো দাগ নাই, কিছু নাই। একটা ফোন যদি আপনি ধরেন এক বছর ব্যবহার হয়, কোনো না কোনো জায়গায় আপনার একটা না একটা স্পট থাকবেই। সেটা হতে পারে কাভারের জন্য, হতে পারে অন্য কোনো হাত থেকে পড়ে যাওয়া বা যে কোনো ধরনের একটা স্ক্র্যাচ বা আপনার দাগ থাকতে পারে। কিন্তু ওই ফোনটা এক বছর ব্যবহার হয়েছে, ওই ফোনের কাভার এখনো <clears throat> বডিটা এখনো 100% ফ্রেশ আছে। বাট আমি ফোনটা হাতে নেওয়ার পরে দেখি যে ফোনের যে ভলিউম বাটন, প্লাস মাইনাস এইগুলো হলো নড়বড় করতেছে। তো তখন বুঝলাম যে এই ফোনটা হয়তো বা ইয়া হয়েছে।
বডি চেঞ্জ করা থাকে কিন্তু বর্তমানে যে ফোনগুলো আমরা বাজারে দেখি যে বডি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু আপনাকে একটু দেখে শুনে নিতে হবে, বডি চেঞ্জ থাকে। এমআর কিলার ভাই, আমার iPhone 11 টাচ কাজ করছে না। এমআর ভাই, আপনার 11-এর টাচ যদি কাজ না করে, আমি একটা ভিডিও করছিলাম যে যাদের আইওএস আপডেটের পরে টাচ কাজ করে না তাদের জন্য, যদি আপনার বাই ডিফল্টলি মানে মনে করেন যে ফাংশনালি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিছু করার নাই। আর যদি আপডেট জনিত কারণে হয় তাহলে আমার ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা হয়তো বা সমাধান হয়ে যাবে। নর্মালি আমরা দেখি যে টাচের যে ইস্যুগুলো থাকে এগুলা আপনার সার্ভিসিং করতে হয়। সৌদি আরব থেকে আসছি, সৌদি আরব গুরুত্বপূর্ণ পেপারস নোট আছে, এগুলো কি হোয়াটসঅ্যাপ আছে, এগুলো কি চলে যাবে? আমি এটা শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে, আমি অনেক দিন ধরে। ইউএস বা আইএস আপডেট। খলিল মিয়া ভাই, আইওএস আপডেট কিনেছি সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে কোনো পেপারস নোট আছে মানে নিয়ে আসবেন। আপনার লেখাগুলো একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এগুলো কি হোয়াটসঅ্যাপে আছে, এগুলো কি চলে যাবে? আচ্ছা, হোয়াটসঅ্যাপে যেগুলো আছে এগুলো চলে যাবে কিনা, আপনি যে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ খোলা সেটা সৌদি আরবের নাম্বার যখন চেঞ্জ করবেন, অ্যাপ যদি চালু থাকে সেক্ষেত্রে থেকে যাবে। তবে এখন কিন্তু হোয়াটসঅ্যাপটা থাকা অবস্থায় আপনি আপনার নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। এরকম একটা সিস্টেম মাঝে দেখছিলাম যে হোয়াটসঅ্যাপ এই সিস্টেম করছে, যদি কেউ চায় যে তার অন্য কোনো নাম্বার আছে সেটাকে ওইটার সাথে অল্টারনেটিভ আকারে করে নিবে, যাতে ওই নাম্বারটাই এখন এই নাম্বারটা হয়ে যায়। তো এরকম যদি সুযোগ থাকে তাহলে আপনি আসার আগে হোয়াটসঅ্যাপে এরকম করে নিয়ে আসবেন, তাহলে আপনার এই পেপারস বা যা কিছু আছে এগুলা চলে যাবে না। আর সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এইগুলাতে কোনো ডকুমেন্টস না রাখার জন্য। রাখবেন, বাট ওইখান থেকে ডাউনলোড করে আপনি অন্য কোনো ফোল্ডার ফাইলে বা ল্যাপটপ, অন্য কোনো ফোনে, অন্য কোনো মেমোরিতে রেখে দিবেন। তা না হলে কিন্তু কিছুদিন পরে যখন আপনার ওই ইয়াটা ক্রাশ করবে বা কোনো কারণে আপনার ইয়াটা অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে বা কিছু হবে, তখন আপনি কিন্তু কোনো পেপারস বা কোনো কিছু পাবেন না।
এমআর কিলার ভাই, আমার iPhone 11 টাচ স্ক্রিন কাজ করছে না। আপনার কথাই তো বললাম, আমি একটা ভিডিও করছিলাম যদিও অনেক আগে, এবং কিছুদিন আগে আমি ওই ভিডিওটা শেয়ারও করছি। আপনি যদি আমার ভিডিও সেকশনে যান বা iPhone touch screen not working লিখে দেন iTechmamun লেখেন, তাহলে ভিডিওটা চলে আসবে। MD Ashraful, hi, hello Ashraful ভাই, কেমন আছেন আপনি? যাই হোক, আমি অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আছি, আর আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় আমার জন্য ব্যয় করছেন, আমার সাথে আছেন, ভালো লাগছে সবার সাথে কথা হলো। আমি এরপর থেকে চেষ্টা করব প্রায় আপনাদের সাথে কথা বলার জন্য, চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। আজকে আমি এইখানেই শেষ করছি, যদিও মনে হচ্ছে না যে লাইভটা কেটে দিই। লাইভটা কেটে দিলেই খারাপ লাগবে, কারণ এতজন মানুষ আমার সাথে ছিল এতক্ষণ ধরে। এখন যদি লাইভটা কেটে দিই তাহলে তো আর কাউকে পাবো না। ঠিক আছে, সমস্যা না, সব সময় তো থাকা পসিবল না। আমরা আবারও এক হব, আমরা সব সময় একে অপরের পাশে থাকবো, সবাই একে অপরের বিপদে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।